যাদের যে কোনো সমস্যা আপনাদের যে কোনো সমস্যায় আপনারা এখানে এসে চিকিৎসা দিতে পারবেন আমাদের বিশেষজ্ঞ ডাক্তারদের আপনাদেরকে চিকিৎসা সেবা প্রদান করব ఆమరే ఫ్రిట్ సోయ్ వడతో మనకు లైన్ ని dete తో మనకు చిన్న సొంతమే ఇలా అవకాశం ఇయర్ లైట్ సరా టైప్ మామ సరేసే ఏమీ లేదు కొరిస్ ద్వారా సర్వే అర్ధ అర్ధన కునన మొదలెక్కి మన నవ బిసారి అందరి అందరం కెప్టెన్ ని తయారు చేయడానికి కొడె కెప్టెన్ আমাদের বুথ একে আছে টিকিট কাউন্টার বুথ দুই আছে অপরচনা বিভাগ বোধ তিন এ ডায়াবেটিক ও ব্লাড গ্রুপ থ্রি নয় গ্রুপ ওষুধ বিতরণ কেন্দ্র বুথ পাঁচে মেডিসিন ও বাদ ব্যথা বিভাগ বোধ ছয় সার্জারি বিভাগ বুথ সাথে গাইডোকোলজি ও প্রসূতি বিভাগ বুথ আটে হচ্ছে শিশু বিভাগ বুথ নয় হৃদরোগ বিভাগ বুথ দশে ডায়াবেটিক বিভাগ বুথ এগারোতে চর্ম ও যৌনরোগ বিভাগ বুথ বারোতে নাক কান ও গলা বিভাগ বুথ তেরোতে অর্থোপেডিক বিভাগ প্রত্যেক বুথে আমাদের বিশেষজ্ঞ ডাক্তারগণ চিকিৎসা সেবা প্রদান করছে Thank <laughs> you.